যে কোনো জরিপের ফলাফলেই বিএনপি এগিয়ে থাকছে। জরিপ আমলে নিলে ধরেই নেওয়া যায় সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি, প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তারেক রহমান। আসলে কি তাই? আসলে কি নির্বাচনের পরীক্ষায় এতটা সহজে উতরে যাচ্ছে বিএনপি? উত্তর হলো না। যতটা সহজ ভাবা হচ্ছে আদতে ভোটের খেল অতটা সহজ নয়। অঙ্কের মারপ্যাচ এক এক আসনে এক এক রকম, কোথাও শক্ত প্রতিপক্ষ, কোথাও আবার বন্ধু যখন শত্রু, মানে নিজ দলেরই বিদ্রোহী প্রার্থী। দলীয় মনোনয়ন না পেয়ে বা দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে দেশের প্রায় সব বিভাগেই বিএনপি নেতারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। কুড়িগ্রাম, দিনাজপুর, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, নড়াইল, চুয়াডাঙ্গা, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বরিশাল, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর ও চট্টগ্রামের একাধিক আসনে বিএনপির বর্তমান ও সাবেক নেতাকর্মীরা দলীয় প্রার্থীর বিরুদ্ধে মাঠে নেমেছেন।